বর্তমান সময়ে বাংলাদেশের বাজারে 40 থেকে 42 হাজার টাকার মধ্যে সবচেয়ে বেশি বিক্রিত ফোন হচ্ছে honor 400 এবং এটি একটি আনঅফিসিয়ালি ফোন। ফোনটি 6.55 ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে এবং 120 হার্জ রিফ্রেশ রেটের সাথে আসে। ফোনটিতে যে চিপসেটটি ব্যবহার করা হয়েছে সেটি স্ন্যাপড্রাগনের 7 Gen 3 4 nanometer আর্কিটেক্টের উপর বিল্ড করা একটি প্রসেসর। এটি 12 জিবি এবং 16 জিবি র্যামের সাথে আসে। ফোনটিতে রেয়ারে দুইটি ক্যামেরা ব্যবহার করা হয়েছে, একটি 200 মেগাপিক্সেলের ক্যামেরা আর একটি হচ্ছে 8 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরা এবং ফ্রন্টে ব্যবহার করা হয়েছে 50 মেগাপিক্সেল একটি সেলফি ক্যামেরা। ফোনটিতে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট রয়েছে, স্টোরেজ স্পিকারও রয়েছে এবং ফোনটিতে 5300 এমএএইচ এর ব্যাটারি রয়েছে। এই হচ্ছে মেইনলি ফোনটির ওভারভিউ। এবার যদি আমরা ফোনটির বডি ডাইমেনশন নিয়ে কথা বলি, তাহলে দেখবো যে ফোনটি আসে 184 গ্রাম ওয়েটের সাথে। ফোনটিতে দুটি ন্যানো সিম ব্যবহার করা যায়। ফোনটিতে IP65 এবং 66 রেটিং রয়েছে এবং ফোনটিতে যে ডিসপ্লেটি ব্যবহার করা হয়েছে তার পিক ব্রাইটনেস হচ্ছে 5000 নিটস, অর্থাৎ আপনারা সূর্যের আলোর নিচে ফোনটি সহজে ব্যবহার করতে পারবেন। ফোনটিতে কোনো প্রকার মেমোরি কার্ড স্লট ব্যবহার করার সুযোগ নেই এবং ফোনটিতে 4K তে ভিডিও করার সুযোগ রয়েছে, সেলফিতেও 4K-তে ভিডিও করার সুযোগ রয়েছে। ফোনটির যে স্টেরিও স্পিকার সেটি অত্যন্ত লাউড এবং বেশ ক্রিস্টাল ক্রিসপি সাউন্ড প্রদান করে এবং ফোনটির যে ব্যাটারি ব্যাকআপ সেটিও বেশ চমৎকার এবং ফোনটিতে যে এই ব্যাটারিটিকে চার্জ করার জন্য যে অ্যাডাপ্টারটি ব্যবহার করা হয়েছে সেটি হচ্ছে 66 ওয়াটের একটি ওয়্যার চার্জিং এবং ফোনটি বাংলাদেশের বাজারে বেশ কয়েকটি ভেরিয়েন্টে পাওয়া যাবে, 12 256, 12 512, 16 512। আপনারা যারা এই ফোনটি দীর্ঘমেয়াদী ইউজ করার জন্য কিনতে চান তারা চাইলে এই ফোনটি ক্রয় করতে পারেন। ফোনটি তিনটি কালারে বাংলাদেশের বাজারে রয়েছে, সেটি হচ্ছে গোল্ড কালার, একটি হচ্ছে স্কাই ব্লু কালার, একটি হচ্ছে ব্ল্যাক কালার। আপনারা যারা এই ফোনটি নিতে চান তারা চাইলে এই ফোনটি ক্রয় করতে পারেন এবং ফোনটিতে 3 বছর ওএস আপডেট দেওয়া হবে এবং 4 বছরের সিকিউরিটি আপডেট দেওয়া হবে বলে অনার তাদের অফিসিয়ালি ঘোষণা করেছেন। এই ছিল অনার 400-এর একটি ছোট্ট ওভারভিউ।